Welcome to Roma village story.
Hi বন্ধুরা, আবার চলে এসেছি ভিডিও বানাতে। আর দেখো এখানে খেতে বসে গেছি, আর কি কি রান্না করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কি কি সারাদিনের কাজ করেছি। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর আমি এখন খেতে থাকি।
দেখো এখানে আমি বিট, গাজর, আলু আর কেটে নিয়েছি ছোট ছোট করে। আর এখানে নিয়েছি দেখো কাঁচা লঙ্কা, টমেটো আর ধনে পাতা কেটে নিয়েছি। দিয়ে শীত মানেই শীতের সবজি নানা রকম, শীতের সবজি খেতে খুবই ভালো লাগে। আর দেখো চলো আমি আঁচের উনুনে রান্নাটা বসিয়ে দিয়েছি, সব সবজি ফোড়ন দিয়ে আমি তরকারিটা বানাবো। এটা একদম মানে রুটি আর মুড়ি দিয়ে খেতে তো এত সুন্দর লাগবে কি বলবো। মুড়ি দিয়ে খাওয়ার জন্য করেছি, আর কিছু থাকবে রুটি দিয়ে খেয়ে নেবো রাত্রে। দেখো সবজিটা বানিয়ে নিচ্ছি, আর কোনো মশলাই নয়, এমনি ফোড়ন দিয়ে আমি রান্নাটা করে নিচ্ছি। আর দেখো আমার মানে তরকারিটা একদম রেডি হয়ে গেছে, চচ্চড়ি সব রকম দিয়ে চচ্চড়ি খেতে কিন্তু খুব দারুণ হয়েছিল। আর এখানে দেখো মাছ নিয়ে চলে এসেছে তোমার দাদা ভাই। দেখো এই মাছটা নিয়ে চলে এসেছে, তে মাছটাকে কি তেলাপিয়া মাছ বলে। আর মানে একটাই হচ্ছে এক কিলোর মানে বেশিই ছিল, এক কিলোর ওজনে বেশি মাছটা, খুব বড় মতনই ছিল। আর চাকাগুলো পিসগুলো মানে খুব বড় বড় মোটা মোটা হয়েছে। আর আমি আচার উনুনে দুপুরের জন্যে মাছের কাই কাই করে আমি রান্না করে নিয়েছি, আর একটু আলু সেদ্ধ করেছিলাম। আর দেখো এখানে তো খেতে বসেই গেছি চারজনে দুপুরে। আর খাওয়া দাওয়া করে আজকে ইচ্ছা আছে একটু বেগুন বাগানে যাব বিকালে। দেখো বাগানে ঘাস পরিষ্কার করতে হচ্ছে, ঘাস চলে এসেছি, এত ঘাস হয়েছে যে লাস্টে মানে বাধ্য হয়ে একটু আগুন ধরিয়ে দিয়েছিলাম। আর শুকনো ঘাস তো আর জ্বলে গেছিলো, যা একটু কমে গেল, তুলতে ই হলো না। আর এবারে তো কোনো সবজি লাগানো হয়নি, সবজি লাগাতে হবে, সেই জন্যই বাগানে যেতে হচ্ছে বিকালে ঘাস পরিষ্কার করতে। আর দেখো তারপর সন্ধেবেলা শাশুড়ি মা হচ্ছে নিমকি ভেজেছিল, সেই নিমকি দিয়েছে, মানে খুব সুন্দর হয়েছিল নিমকিগুলো। আর এখানে রাতের জন্য দেখো বেসন আর পেঁয়াজ দিয়ে হচ্ছে পেঁয়াজের বেসন বড়া বানানো হচ্ছে। আর বড়াটা বানাচ্ছে কিন্তু তোমাদের দাদা ভাই, দাদা ভাই ভালোই বড়া বানায়, তো বানাচ্ছে আর আমি ভিডিও করছি। এই দিয়েই রাত্রে খাওয়া দাওয়া হবে, আর দুপুরের একটু তরকারি আছে। চলো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে আমার পাশে থেকো। চলো দেখা হবে আবার পরের ভিডিওয়।